আকাশের মনটাও বেশি ভালো না যতক্ষণ আমি আলোচনা করব মনোযোগ দিয়ে শুনবেন এই মাস্টার নাম হলো রবিউল আউয়াল ইদানিং একটা বিষয় বড় ভালো লাগছে বাংলাদেশের জামাত ইসলাম আছে না নাই আছে আর যারা আছে না নাই আছে ওই জামাত ইসলাম কি দেখতেছি ফেনিতে ফেনিতে জামাত ইসলাম সিরাতুল নবীর ব্যানার বানায়ার जुलूस করেছে কথা বলেন ঠিক না সিরাতুল নবীর ব্যানার বানায়ার जुलूस করে আনন্দ ریلی করে এমনে না হেম্মে আমরা কিন্তু রাগ করি না যে কোনো ভাবি কেও সিরাতুল মাফিল করে করেoverline গোলাওয়াল কেও সিরাতুল নবীর ব্যানার দিয়া জুলুস করে আমরা এদের মতো এত একরোকানা যে ফতুয়া দি না যে কোনোভাবে তোমরা নবী স্মরণ করা আমরা খুশি এই জন্য আবার দেখলাম বাংলাদেশের যেই সমস্ত হুমরা ঈদে মিলাতুল্নবীকে নিয়ে ফতুয়া দিত ঈদে মিলাদুল নবী নিয়ে ফতুয়া দিত ইদানিং দেখলাম তারাও ঈদে মিলা আদুল্নবীকে সমর্থন দিচ্ছে আমি একটাই কথা বলেছি দিন শেষে আহলু সুন্না আলজামাদের পতাকা পতাকায় আকাশে উড়বে কথা বলেন ঠিক কিনা আমাদের মধ্যে কোন মুনাফিকি নাই আমাদের মধ্যে অনেক মহাকি কালম আছে কেউ আছে কোরআনের আয়াতের অর্থ তুলে কেউ আছে তাফসির করে কেউ আছে শুধুমাত্র দালালি করে আবার আহলে সন্ন্যাত আল শুধুমাত্র দলিলের জোরে কথা বলে ঠিক না। আমি একটা কথা বলতে চাই আপনারা জানেন ব্রাহ্মণবাড়িয়া কসবাতে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের जुलूसের মধ্যে আক্রমণ করেছে 50 থেকে 60 জন মানুষ আহত হয়েছে বিজয়নগরে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের जुलूसের মধ্যে পিকাপে আগুন ধরায় দেওয়া হয়েছে ছোট ছোট বাচ্চাদের এর ভিতরে ছিল পিঠের মধ্যে আগুন লেগে গেছে এইভাবে তারা আক্রমণ করে রক্তাক্ত করে দিয়েছে আমি মনে মনে ভেবেছিলাম বাংলাদেশে এই বুঝি একটা সুন্দর সময় আসছে আলেমরা ঐক্যবদ্ধ হওয়ার কিন্তু দেখলাম এই সদ্য মিলাদুল নবীকে আক্রমণ করে দিয়ে তারা পার্থক্য হয়ে গেছে এভাবেই যদি চলতে থাকে এই দেশের মধ্যে হক কায়েম হবে না খেলাফতের কথা বলে যারা মানুষের গায়ে আগুন লাগায়া দেয় খেলাফতের কথা বলে যারা মানুষের জোশনে জলসে আক্রমণ করে রক্তাক্ত করে তাদের মুখের মধ্যে ইসলাম আছে অন্তরের মধ্যে ইসলাম নাই কারণ নীল নদের পানি যেমন নীল না তাদের মুখের ইসলাম ও ইসলাম না সালাম সালাম দিয়েছে দিয়েছে। পাথর আমার নবীকে নবী মনে আজকে আমরা যারা নবীকে নবুতের আগে নবী ছিল না ক্যানভাস করতে চাই আমার মনে হয় আপনারা ভুল পথে আছেন এই যদি থাকে আপনাদের ইমানের ধন্য দশা তাইলে একদিন আপনাদের বেহাল দশা হয়ে যাবে কথা বলেন ঠিক না